যাচ্ছে। আজকে rg Kar, এই আপনারা মিডিয়ায় যদি আপনারা সজাগ অতি সক্রিয় যদি না হতেন তো rg Kar কাণ্ডের এতটা বিচার পেত না। যদিও CBI এর অকর্মণ্যতা বলুন বা রাজ্য পুলিশের কি সেটিং টেটিং ওসব, ওটা আলাদা জিনিস, কিন্তু মানুষ কিন্তু প্রতিবাদ করেছিল এবং আরজি করের সকলের মানুষের দাবি ছিল যে আমরা বিচার চাই, we want justice. এবার আমাদের দেশের শাসন ব্যবস্থা সে বিচার দেবে, জুডিশিয়াল কি বিচার দেবে সেটা তো আলাদা জিনিস। তো কিন্তু বিরাট প্রতিবাদ হয়েছিল। এই ধরনের জয়নগরের একটা কাণ্ড ঘটলো, সত্য মিথ্যা আমি জানি না, তো সেখানে যে ফাঁসির সাজা শোনানো হলো, তো এই ধরনের অনেক অপরাধ বলুন, অনেক অন্যায়, অনেক কিছু অবিচার এখানে হয়ে যাচ্ছে। আজকে আপনাদের মিডিয়ার মাধ্যমেই তো সেগুলোকে একটু যদি তুলে ধরা হয় তো সাধারণ মানুষ অতি তাড়াতাড়ি বিচার পেতে পারে। সেগুলোর দিকে মনোনিবেশ করা উচিত। আর নিশ্চয়ই বাংলাদেশ যদি আমাদের দেশের ওপর যদি আক্রমণ করে, দেশকে যদি আমাদের ছোট করার চেষ্টা করে, তো আমরা প্রতিবাদ করব, তো সেটা আলাদা জিনিস। এখনো পর্যন্ত আমি দেখলাম না যে বাংলাদেশিরা আমাদের ইন্ডিয়াতে কোনো বিএসএফকে বলুন, কোনো আঘাত করা বলুন, বা মার্টার ফায়ার করুন বা কোনো কিছু আক্রমণ করুন, এই ধরনের ঘটনা তো কিছু নয়। সেখানে ইন্টারনাল ডিস্টারবেন্স, চিন্ময় যে আর কি স্বামীজি, যে চিন্ময়কে যিনি চিন্ময় কৃষ্ণ দাস, ওনাকে গ্রেপ্তার করা হয়েছে, তো আইনের বিচার হচ্ছে, হোক ওনাকে অন্যায়ভাবে গ্রেপ্তার হয়েছে বা ওনাকে কোনো রকম প্রতিহিংসা পরায়ণ হয়ে গ্রেপ্তার করা হয়েছে, সেটা তো ওই দেশের আইন আদালত সেটা বিচার করবে। ওনাকে তো এ নয় যে ওনাকে উইদাউট বিচারে ওনাকে সাজা শুনিয়ে দিয়ে ওনাকে ফাঁসির মঞ্চে চাপিয়ে দেওয়া হয়েছে। বা আরও কিছু ঘটনা শোনা যাচ্ছে যে ওখানে সংখ্যালঘুরা অত্যাচারিত, নিপীড়িত। তো আমরা পাশের দেশ, এই ধরনের যদি কোনো ঘটনা ঘটে তার নিন্দা নিশ্চয়ই করব, কিন্তু সেটা এইরকম পর্যায়ে যায়নি যে সেখানে একটা অরাজকতা সৃষ্টি হয়েছে যে হিন্দু খেদাও, হিন্দুরা এই দেশ ছেড়ে চলে যাও, আমরা মুসলিম। তো সেটা তাদের ইন্টারনাল ব্যাপার। তো আমি বলবো আমাদের দেশের মণিপুরের যে ঘটনাটা বললেন, আজকে হিন্দু মুসলিম কি বলুন, ওখানকার সম্প্রদায় বাঙালিদেরকে দেখছে মেরে দিচ্ছে। আমাদের দেশে কত সমস্যা আছে। আজকে বাঙালিরা যদি মধ্যপ্রদেশে যাচ্ছে, আপনার বোম্বে যাচ্ছে, তাদের উপর অত্যাচার, নিপীড়িত, অনেক কিছু কাণ্ড ঘটছে। সেগুলো নিয়ে আমার মনে হয় সেগুলোও পরিপূর্ণভাবে তুলে ধরা উচিত। এই বহির্দেশে মানে অন্য দেশের ইন্টারনাল ডিস্টারবেন্সকে নিয়ে আমরা এত মাথা ব্যথা করছি। আজকে মিডিয়া খুললেই, টিভি খুললেই ওই বাংলাদেশে এই হলো, এই হলো, এই আইনজীবীকে দাঁড়াতে দেয়নি। আরে এখানে কত আইনজীবী, হ্যাঁ আমরাই কত কোর্টে বিচার করতে যাই, আমাদের অন্য বার অ্যাসোসিয়েশন আমাদেরকে অ্যালাউ করে না, কত ঝামেলা হয়েছে। তার জন্য আমরা প্রশাসনের সহযোগিতা নিয়েছি, কোর্টে দাঁড়িয়েছি। তো এই ধরনের ঘটনাগুলো তো আমাদের এখানে তো হামেশাই ঘটছে। তাই সাধারণ মানুষকে এরকমভাবে বিভ্রান্ত না করে সঠিক খবরটাও তুলে ধরা উচিত। আর মন্দির মসজিদের যে রাজনীতি, এটা একটা অত্যন্ত অন্যায়। কোর্টকেও সেন্সিটিভ হওয়া উচিত এই ধরনের অ্যাপ্লিকেশনকে অ্যাডজুডিকেট করার আগে, রায়দান করার আগে তাকে অত্যন্ত মানে স্পর্শকাতর বিষয় হিসেবে ধরে তার রায়দান করা উচিত। দেখুন, বর্তমান সময়ে এই মন্দির মসজিদকে নিয়ে একটা বিরাট একটা রাজনীতির খেলা চলছে। যে ব্যক্তি এই আজমির শরীফের নিচে শিবলিঙ্গ আছে, শিব মন্দির রয়েছে, বা বিভিন্ন মসজিদের নিচে মন্দির রয়েছে, এই ধরনের দাবি নিয়ে বিভিন্ন কোর্টে বিভিন্ন জায়গায় যে তারা দাবি তুলছে, এটা একটা রাজনৈতিক একটা ফায়দা নেওয়ার একটা অভিসন্ধি আমি বলবো। তার সঙ্গে সঙ্গে এটাও বলবো, এটা বিকৃত মস্তিষ্কের একটা বহিঃপ্রকাশ। কেননা আমাদের ভারতবর্ষ একটা বহু ধর্মের বৈচিত্র্যের মধ্য দিয়ে সকলেই আমরা সহাবস্থানে বসবাস করি। এখানে ধর্মীয় জিগির তুলে আজকে এই বাবরি মসজিদই বলুন, এটা কি সঠিকভাবে এটা প্রমাণিত হয়েছে যে ওখানেই মন্দিরটা ছিল, রামের জন্মস্থল ওটাই? তো যাই হোক, কোর্ট রায় দিয়েছে বিভিন্ন রকমভাবে, বিভিন্ন কারণে, বিভিন্ন প্রেক্ষিতে। প্রধান বিচারপতি, প্রাক্তন প্রধান বিচারপতির বক্তব্য আমরা শুনেছি, কি পরিপ্রেক্ষিতে কি ভাবে উনি বিচার রায়দান করার আগে উনি দিন যাপন করেছেন, কি ভেবেছেন সেটা উনি নিজের মুখেই স্বীকার করেছেন। যাই হোক, বর্তমান যে এই হিড়িকটা তুলছে যে মসজিদের নিচে শিবলিঙ্গ আছে, এটা একটা নিছক একটা নিজের প্রচার পাওয়ার একটা ব্যাপার, তার সঙ্গে সঙ্গে রাজনৈতিক ফায়দা লোটা, তার সঙ্গে সঙ্গে আমি বলবো যে এটা একটা ভারতবর্ষের সংবিধানের প্রতি একটা আঘাত আনা। আমরা হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান সকলেই আমরা একসঙ্গে এক সহযোগে বসবাস করছি। এটা ভারতবর্ষে একটা বৈচিত্র্যের মধ্যে ঐক্য। তো এখানে মুসলিমদের মসজিদ থাকবে, বহু মসজিদ রয়েছে, তো কত মসজিদ তুমি খনন করবে? আজকে যদি কোনো মুসলিম ভাই যদি বলে যে তোমার সোমনাথ মন্দিরের নিচে এখানে মসজিদ ছিল বা কোনো পীরের মাজার ছিল, বা তোমার কালীঘাট মন্দিরটাই এটা একটা পীরের আস্তানা ছিল, বা তোমার যে জগন্নাথ মন্দির পুরীর, তো এই ধরনের কথাগুলো বলে এটা কি হবে? মানুষের মধ্যে একটা বিদ্বেষ সৃষ্টি করা, একটা মানুষকে বিভ্রান্ত করা, এটা উচিত নয়। সভ্য সমাজে ভারতবর্ষ এখন সে আগের যুগের মতো নয়। ভারতবর্ষ এখন এগিয়ে যাচ্ছে, অর্থনৈতিকভাবে আগাচ্ছে, সামরিক শক্তিতে ভারতবর্ষ এগিয়ে যাচ্ছে। আর এই মান্ধাতা আমলের এই সমস্ত কথা, ধর্মীয় ভাবাবেগ, একে নিয়ে রাজনৈতিকরণ, এটা আমার মনে হয় প্রশাসনেরও উচিত ওই সংশ্লিষ্ট ব্যক্তির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া। কিন্তু
1991 সালে যে বিল পাশ হয়েছিল সেই বিলেতে পরিষ্কার বলা হয়েছে যে ওই বাবরি মসজিদ ছাড়া আদার্স কোনো জায়গায় চিত্র পরিবর্তন হবে না। তাহলে সেই বিলকে বুড়ো আঙুল দেখিয়ে নিম্ন আদালতের বিচারপতিরা কিভাবে আবার নতুন করে সার্ভে করার অনুমতি দিচ্ছেন এবং এক ঘন্টার মধ্যে মামলা ফাইল করার সঙ্গে সঙ্গে এক ঘন্টার মধ্যে রায় দিয়ে দিচ্ছেন যে যান আপনারা সার্ভে করুন। এই যে যারা বিচারপতি, নিম্ন আদালতের যারা বিচারপতি রয়েছে, এদেরকে আবার কেউ কেউ বলছে যে এরা RSS এর আদর্শ ছাত্র, এরা চায় না দেশের শান্তি শৃঙ্খলা বজায় থাকুক, হিন্দু মুসলিম ভাইচিত্রা বজায় থাকুক। এটাকে আপনি কেমন ভাবে দেখছেন?
দেখুন, যে সমস্ত সংশ্লিষ্ট বিচারপতিরা এই ধরনের এক ঘন্টার মধ্যে বলুন বা একদিনের মধ্যে বলুন সার্ভের অর্ডার দিয়ে দিয়েছে without hearing the other parties. আমার একটা মসজিদ, তার একটা কমিটি আছে, তার একটা কমিউনিটি আছে, একটা সম্প্রদায় রয়েছে, তাদেরকে না শুনে, তাদেরকে না জানিয়ে বা তার সঠিকভাবে ওই অ্যাপ্লিকেশনটা অনুসন্ধান না করে যদি এই ধরনের বিচারপতিরা যদি রায় দিয়ে দেয় বা অনুমতি দেয়, তো সেটা অত্যন্ত, আমি বলবো আইনজীবী হিসাবে সেটা একটা বিচারক যে রায় যদি দিয়ে থাকেন সেটা অত্যন্ত অন্যায় এবং তার কোনো বৈধতা থাকা উচিত নয়। তো এখন আরএসএস এর কথা বলছেন, এটা তো আমরা সম্প্রতি দেখলাম যা আমাদের কলকাতা হাইকোর্টেরই জাস্টিস ছিলেন জাস্টিস চিত্তরঞ্জন দাস, উড়িষ্যার লোক, উনি রিটায়ার করলেন। রিটায়ারমেন্টের পরে আমাদের যে ফেয়ারওয়েল যে স্পিচ হয়, ওখানে উনি গর্ব করে বলছেন যে আমি আরএসএস, এর ভাবধারায় বিশ্বাসী। তো যাই হোক, সে হতেই পারে, কিন্তু একটা বিচারপতির মুখে, বিচারপতি তো নিরপেক্ষতা বজায় রাখবে, সে বলতে পারে না যে আমি মুসলিম বিদ্বেষী বা আমি হিন্দু বিদ্বেষী। বিচারপতিদের নিরপেক্ষতা অত্যন্ত স্পর্শকাতর জায়গায়, সেখানে কোনো পার্সিয়ালিটির কোনো জায়গা থাকে না। তো ওই ধরনের বিচারপতিরাও হয়তো তাদের মনের ভিতরে খেলছে যে আরএসএস বা কারো দ্বারা পরিচালিত, তো সেটা হওয়া উচিত নয়। আর এই ধরনের বিচার, এই ধরনের সেন্সিটিভ যে অ্যাপ্লিকেশন, সেখানে একদিনের মধ্যে তুমি নিষ্পত্তি করে দেওয়া, সেটা কোনো কোর্টের পক্ষেই কাম্য হওয়া উচিত নয়।
হ্যাঁ, এই যে দেখা যাচ্ছে যে আমাদের গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ বলা হয় যে সংবাদ মাধ্যম, সেই সংবাদ মাধ্যম আমরা দেখলাম যে বাংলাদেশ আমাদের প্রতিবেশী দেশ, সেই দেশে কিছু ঘটেছে, সেই নিয়ে আমরা টিভি খুললে এখনো পর্যন্ত ব্রেকিং নিউজ করা হচ্ছে, কিন্তু মণিপুর নিয়ে তাদের কোনোদিন সাহস হয় না যে মণিপুরে যে মহিলাদের, যে মানুষের দুই সম্প্রদায়ের মধ্যে খুনোখুনি মারামারি হচ্ছে সে নিয়ে কোনো ব্রেকিং নিউজ বা ব্রেকিং খবর করতে আমরা দেখিনি। সাম্বলে চারজন মানুষকে মেরে দেওয়া হয়েছে, বাংলাদেশের চিন্ময় কৃষ্ণকে ধরেছে কিন্তু মারা হয়নি। একজন ব্যক্তি আমাদের ভারতবর্ষ থেকে গিয়েছিল একদিন, আমাদের এই ভাই, তাকে মারধর করেছে বাংলাদেশি লোক, আমরা তাদের নিন্দা করছি। তাদের নিয়ে তথাকথিত মিডিয়া ব্রেকিং নিউজ করে তাকে ঘন্টাখানেক একটি অনুষ্ঠানে চালানো হচ্ছে, কিন্তু ওই যে সাম্বলে যে পাঁচজন ব্যক্তি মারা গেছে তাদের বাড়ির কারণ ইন্টারভিউ নিয়ে টিভিতে চালানোর সাহস যোগাচ্ছে না। এই যে চতুর্থ স্তম্ভ বলে যারা লেবেল লাগিয়ে রেখেছে তাদের যদি এরকম আচরণ হয় সাধারণ মানুষ করবে কি?
দেখুন, এটা তো বাংলাদেশের যে ইস্যুটা, অ্যাজ এ ভারতবাসী হিসাবে আমি বলবো, আমার দেশের প্রতি যদি কোনো বহিঃশত্রু বা বহির্দেশ যদি আঘাত করে, আমার দেশকে ছোট করার চেষ্টা করে, তো সেটা অত্যন্ত অন্যায়, আমি তাকে নিন্দা করব এবং তার প্রতিবাদ করব। কিন্তু বাংলাদেশের অভ্যন্তরীণ ব্যাপার, ডিস্টারবেন্স, সেখানে কি হচ্ছে এমনভাবে আপনাদেরই মিডিয়া উঠিয়ে ধরছে, আরে আলু 120 টাকা কেজি, এই ওখানে খেতে পাচ্ছে না, ইন্ডিয়া যদি খাবার না পাঠায় তো বাংলাদেশের অনাহারে অর্ধাহারে তারা মৃত্যুবরণ করবে। তো এই ধরনের কথাগুলো বলছে। আজ আমার দেশে কি হচ্ছে, আপনি ঠিকই বললেন যে মণিপুরের ঘটনাটা বললেন, যে মণিপুরের যে বিরাট ডিস্টারবেন্স, প্রধানমন্ত্রী পর্যন্ত ওখানে ভিজিট করতে যাওয়ার সাহস পেল না, সেখানে আইন শৃঙ্খলার পুরোপুরি অবনতি। তো সেই পরিপ্রেক্ষিতে যদি শ্রীলঙ্কা বলে বা আমার বাংলাদেশ বলে বা চায়না বলে ইন্ডিয়াতে কি হচ্ছে আমরা এটাকে ঠিক করে দেবো, তো সেটা কখনোই আমরা মেনে নেবো না। তাই বাংলাদেশিদের ক্ষেত্রে বাংলাদেশের ইন্টারনাল ডিস্টারবেন্স, আমাদের এত মাথা ব্যথা, এত কিছু, তো এটা হওয়া একদম উচিত নয়। আজ আমাদের দেশের ওখানে আলুর দাম 120 টাকা, 100 টাকা, মানে বিরাট ব্যাপার, বাংলাদেশে খেতে পারছে না।
আমাদের এখানে 40 টাকা হলো সেটা জবাব দিন।
আর আমাদের এখানে 60 টাকা, 50 টাকা, এখন 40 টাকা কি বলছেন? হ্যাঁ, কিছুদিন আগে 60 টাকা ছিল আলুর কেজি, রসুন 400 টাকা কেজি, আপনার পেঁয়াজের কি দাম, দ্রব্যমূল্য বৃদ্ধি, কারো কোনো মাথা ব্যথা নেই।
রসুন 400 টাকা কেজি, সেটা তো কেন দেখাচ্ছেন?
আমরা মানে বাংলাদেশ নিয়ে পড়ে রয়েছি।
বাংলাদেশ নিয়ে পড়ে আছে।
এবং এটা মিডিয়াদেরও বলুন, এটা একটা মিডিয়া তার হাইপ পাওয়ার জন্য, মিডিয়া তার প্রচারের জন্যই বা ব্যবসায়িক কারণে সঠিক খবরটা এখানে তুলে ধরা হচ্ছে না।
এই যে মিডিয়াকে গদি মিডিয়া বলা হয়, মিডিয়াকে পা চাটা মিডিয়া বলে, গদি মিডিয়া বলে, তাদের কি এই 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 নমুনার জন্যই মানুষ বলে থাকে?
তাই না, সেটা তো দেখুন, মিডিয়ারা একটা চতুর্থ স্তম্ভ, তাদের বিরাট দায়িত্ব নিরপেক্ষতা, সঠিক খবরটা পরিবেশন করা।
সঠিক করছেন সেটাই বলুন।
কিন্তু যেভাবে পার্সিয়ালিটি করছে সে তো দেখা যায়। আর বাংলা খুললেই মনে হয় যে এটা একটা মুসলিম বিদ্বেষী একটা চ্যানেল বা বিজেপির চ্যানেল। সেরকমভাবে কিছু চ্যানেল আমরা দেখি, আমরা সাধারণ মানুষ বুঝতে পারে, এই আমরা আজকাল পড়বো না, এটা বামপন্থীদের কাগজ, হ্যাঁ এই বর্তমান পেপারটা এই, তো এই ধরনের ব্যাপারগুলো তো মানুষের কাছে পুরোপুরি এটা একটা প্রকাশ পেয়ে যাচ্ছে। তাই মিডিয়া ম্যানদেরকে, আপনাদেরকে বলবো যে আপনাদের অত্যন্ত আরও সতর্ক হওয়া উচিত। ব্যবসায়িক কারণটা না দেখে প্রকৃত মানুষের সমস্যাটা তুলে ধরুন। আপনারাও দায়িত্বশীল নাগরিক, আপনাদের প্রচারের পরিপ্রেক্ষিতেই আজকে মানুষ তার জনমত অনেকটাই তৈরি করে। তো সেখানে মিডিয়াদের আরও সতর্ক হওয়া উচিত, আরও দায়িত্বশীল হওয়া উচিত, মিথ্যা খবর পরিবেশন করা উচিত নয়। আজ আমাদের দেশের বহু সমস্যা, আজকে মানুষ কিভাবে আমাদের দেশের, সত্যিই তো আজকে 60 টাকা আলুর কেজি, 400 টাকা রসুন, এটা হয় দীর্ঘদিন ধরে রসুনের কেজি 400 টাকা, আমাদের কোনো চিন্তা ভাবনাই নেই। আজকে যে জিনিসটার দাম বেড়ে যাচ্ছে, বাজারে গেলে সবজি কিনতে গেলে 70 টাকা 80 টাকা, দোকানদারকে জিজ্ঞাসা করি ভাই পটলের কেজি কত, 250 টাকা, মানে একদম গর্ব করে কেজি হিসাবে আর বলছে না।
এই যে আপনি শুনলেন যে বাংলাদেশে চিন্ময় কৃষ্ণ গ্রেপ্তার করেছে, বাংলাদেশের সংখ্যালঘুদের নির্যাতন আমরা নিন্দা করছি, আপনি এটা শুনেছেন কি?
তো
অযোধ্যায় রাম মন্দিরে যিনি সাফাই কর্মী, তৃতীয় বছরে কলেজের তৃতীয় বছরের ছাত্রী মহাবিদ্যালয়ের, তাকে গ্যাং রেপ করেছে, ধর্ষণ করা হয়েছে 3-4 দিন ধরে। এই খবরটা মিডিয়া দেখেছে? দেখেছে? আপনি শুনেছেন?
এটাই তো ঘটনা যে আমাদের দেশের এত সমস্যা রয়েছে, এত কিছু প্রবলেম এখানে বিরাজমান এবং বার্নিং ইস্যু, সেগুলো প্রশাসন বলুন বা বিভিন্ন লোকের অভিসন্ধিতে সেগুলো চাপা পড়ে যায়।